উজানের ঢল ও টানা বৃষ্টিতে তিস্তা নদীর পানি আবারও বৃদ্ধি পেয়েছে। আজ রোববার সকালে তিস্তার পানি বিপদসীমার বরাবর প্রবাহিত হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এতে করে লালমনিরহাট জেলার নদী তীরবর্তী এলাকায় নতুন করে পানি প্রবেশ করতে শুরু করেছে, যা চলতি মাসেই দ্বিতীয়বারের মতো প্লাবিত হয় উত্তরাঞ্চল। তাই বন্যা রুখতে খুলে দেওয়া আছে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট। ভারত বরাবর্ষায় দফায় দফায় পানি ছেড়ে দিলে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমন ও সোহাগের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জানা যায়, ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিপাতের কারণে আজ তিন আগস্ট দুপুর বারোটায় লালমনিরহাটের হাতীবান্ধায় অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় বায়ান্ন দশমিক এক দুই শূন্য মিটার, যা বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীপাড়ের মানুষ ও পানি উন্নয়ন বোর্ড জানায়, কয়েকদিন ধরে উজানে ভারতে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় উজান থেকে ধেয়ে আসছে পানি। একই সঙ্গে টানা দুই তিন দিনের বৃষ্টিতে তিস্তা নদীতে পানি প্রবাহ বেড়ে যায়। গত মঙ্গলবার সন্ধ্যায় বিপদসীমা অতিক্রম করে এবং ওই দিন রাত নয়টায় ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি প্রবাহ বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। তাতে বন্যার কবলে পড়ে লালমনিরহাটের নদী তীরবর্তী এলাকা, পানিবন্দী হয়ে পড়ে হাজার হাজার পরিবার। এর একদিন পরেই পানি কমে গিয়ে বন্যা পরিস্থিতির উন্নতি ঘটে তিস্তা পাড়ে। প্রথম দফায় বন্যার ধকল কাটতে না কাটতেই আজ সকাল থেকে বাড়তে থাকে তিস্তার পানি প্রবাহ। সকাল নয়টায় ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি প্রবাহ রেকর্ড করা হয় বিপদসীমা বরাবরে। মুহূর্তেই বাড়তে থাকে পানির চাপ, ফলে তিস্তা নদীর তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়ে দ্বিতীয় দফায় পানিবন্দী হয়ে পড়েছে তিস্তা পাড়ের হাজারো পরিবার। ডুবে গেছে তিস্তা চরাঞ্চলের রাস্তাঘাট, ফসলের মাঠ, চরাঞ্চলের সড়ক পথের যোগাযোগ বন্ধ হয়ে পড়েছে। সৃষ্ট বন্যায় ডুবে যেতে বসেছে আমন ধান সহ নানা ফসলের ক্ষেত। পুকুর ডুবে যাওয়ায় ভেসে যাচ্ছে চাষিদের মাছ। আদিতমারি মহিষখোচা ইউনিয়নের চণ্ডীমারি ও গোবর্ধন এলাকায় আংশিক প্লাবিত হয়েছে। অনেক ধান ক্ষেত ডুবে যাওয়ায় কৃষকদের মধ্যে দেখা দিয়েছে চরম উৎকণ্ঠা। নদীর পানি বৃদ্ধির ফলে নীলফামারীর ডিমলা উপজেলা নিম্নাঞ্চল ও চরাঞ্চলে পানি প্রবেশ করেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বন্যা সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, রোববার দুপুর বারোটায় ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি প্রবাহ বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নদী তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। গড্ডিমারি ইউনিয়নের এক বাসিন্দা বলেন, বৃষ্টি ও উজান থেকে প্রচুর পানি আসছে। ইতিমধ্যে নিচু এলাকায় পানি ঢুকতে শুরু করেছে। নিচু এলাকার পরিবারগুলো পানিবন্দী হয়ে পড়েছে। রাস্তাঘাট পানিতে ডুবে গেছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।